ওটা কি সবসময় এরকম লেখে নাকি? আজকে লিখছে? তাইলে আজকে যে পাঠাই দিলা।
আজকে এটা তো মাহিদ ভাই জানে, এটা উনি ভুল কেন লিখছে আমি এটা জানি। জাহিদ ভাইও বিল ক্যাশে যোগ করে ফেলে, এটা এখান থেকে তো বিল ক্যাশে যোগ করে ফেলে।
আচ্ছা আচ্ছা, আমার ইয়ে কাকু আপনার একটু ইয়ে দাঁড়ান, এই যে এটা বলটা ওই যে আমাদের ডেলি হিসাবে এটার ভিতরে আজকে লিখছে ওই ক্যাশ এত আবার বিল এত। মূলত বিলটা আর ক্যাশ একসাথে লেখার দরকার। তো মাইক কি করছে, এটা কেন লিখছে, এটা আবার হিয়ানে পাঠাই দিছে ওই দোকান। হ্যাঁ, এটা কেন লিখছে আবার ফোন করছিল রে, ইয়া মাসুদের ফোন করছিলা?
না
তো ফোন না করে যে পাঠাইছো।
স্যার উনি আর বুঝে দিচ্ছে করে দিচ্ছে।
আর একটা লোক ওই দিক থেকে হাইটে আইছে, বুঝাইবে কেন? তুমি বুঝাই লিখে বলে যে আপনার ভুল করছেন, আবার তো আমি লিখি এর এটা আপনার সিস্টেম এটা না, সিস্টেম আরেকটা সিস্টেম ওইরকম, ক্যাশ আর বিল একসাথে লেখা হয়।
এটা তো ওনারা তো জানে, এটা তো ওনারা জানে। আমি বলি মাসুদ ভাই তো জানে, এটা কি নতুন নাকি? আরও দিছে না, এটা ক্যাশ তো বিলে বিল তো ক্যাশে যোগ করে দিচ্ছে, এটা নতুন নাকি?
এটা তো ওরা জানে এটা নতুন না, কিন্তু এটা তো আজকে লিখছে, এর আগে তো তেমন লেখে নাই,
না, আগে তো ক্যাশে যোগ করে দিচ্ছে, আবার আজকে আবার নতুন করে কেন লিখছে?
এরকম তো আর লেখে নাই।
না,
তো একদিন এরা অথবা ভুলে লিখছে, তাহলে তুমি আবার এটারে বিলটা ফাটাইয়া দিবা কেন? এটা সমাধান করবে না?
আমি কিছু সমাধান করে দেন, এটা সুন্দর করে লিখে ইয়ে করে দেন।
হ্যাঁ,
যান, আমি কথা বলছি, আমি ক্যাশ নেন আর এটা সুন্দর করে লিখে দেন, এভাবে লিখে।
তো তুমি এটা লিখে লইবা, একদিনে তুমি লিখে লইবা, তুমি আবার ফাটাই দিছো কেন?
এখন ওনারা হাতে লিখলে ভালো না।
ভালো, এটা তুমি তো এনে তো ক্যাশ হিসাব তো আছে, এনে ভুল ত্রুটি কিছু নাই তো, ক্যাশ তো পাইয়া গেছো, বিলও পাইয়া গেছো। তুমি একটা লোক আহিটা আসলো ওই দোকান থেকে, এই আইটা আইসা তুমি আবার হুট করে কইছো চলে যাও, সে যে প্রত্যেকদিন লিখতো আমার কাছে রিপোর্ট করতা, একটা লোক হাইটে আইসে না, কাজ করতেছে না, সে সে আবার এখানে আসে হুট করে এটা ফাটাইবে কেন? এটা ভুল হইলে তুমি সমাধান করতা নাকি? তোমার উচিত ছিল না এটা করা? হ্যাঁ, তো তোমার উচিত কাজ একটা লোকের হুটহাট করে এটা বলে দিবা।
হুটহাট করে আমি দাঁড় করেছে, উনি তো কতক্ষণ দাঁড়াইছিল, এরপর আমি বুঝাইছি, বুঝাই তার এরপরে এই অভিযোগ না, আমি এমনি না ক্যাশটা বিলটা ক্যাশে যোগ হবে, বিল এটা আলাদা লেখা না হবে না, বিলটা আলাদা লেখা হবে না, বিলটা ক্যাশে যোগ করে হবে। আমি ওনার আর কারেন্টের বিল ঢুকছে, এটা এইভাবে যেমন আছে এইভাবে লেখা থাকবে, খালি ক্যাশ বিলটা যেটা কোম্পানির মাল দিচ্ছে বা ওইটা হচ্ছে এটা ক্যাশে যোগ হবে। আমি এভাবে যাই বুঝে দিচ্ছি, আমি তো এটা লিখে দিই। এরপরে এখন সাইবুল নিয়ে যে আবার কি বলছে, এখন আবার ফোন দিচ্ছে, কি বলছো কি বলছো। এখন আমি উনি বলছে কি, আমি ওনাকে সুন্দর করে আবার বুঝিয়ে দিচ্ছি, আমি মনির ভাইয়ের সামনে বলি বিলটা ক্যাশে যোগ হবে আপনার।
তুমি যে বক বক করতেছ, কথার কোনো লাইন আছে নি তোমার? তারা সবসময় ঠিক মতো লেখে, আজকে লেখে নাই। তুমি আইন তো সব হেরাই জানে, আজকে লিখছে তা আবার আজকে পড়ার সরাসরি সব পড়ান দরকার আছে নাকি? তুমি এটা নিজে এটা রেখে দিতা, আবার আমার নিজে লেখা লই দিতা, সাহেব তো লিখতে পারে না।
তো তুমি আবার সাইফুলে এটা ওখানে পাঠানো উচিত ছিল নাকি? নিয়ম কানুন তো ওরা সবই জানে, আজকে না খালি ভুল করছে নাকি? সবসময় ভুল করলে এক কথা ছিল, তিনবার ভুল করছে আজকে এর লিগে ফাটাই দিছি, একটা লোক আসছে শাস্তি দেই, তোমার কাছে তো ভুল করে নাই। আর তুমি আমার বলতা অথবা মাসুদের বলতা এটা নিয়ম তো এটা, আর হে লোক একবার করছে কারোরও বলা দরকার নাই, তুমি লেখা ওরা নিয়মটা বলে দিবা, আবার করলে তারপর না রিপোর্ট বলবা। একটা লোক রিটার্ন দেওয়া যায়, একবার ভুল করছে রিটার্ন দিয়ে আবার ওকে ওইখানে ওর দোকানে পাঠানো, আবার এই করা, এটা ঠিক হয়েছে? মন কি বলে, কি ঠিক হয়েছে কথা কাজটা?
এটা হয়তো ঠিক করে দেওয়া যায়,
একদিন ভুল করছে, এটা সবসময় না, একদিন হয়েছে লেখছে,
বুঝতে পারছি।
ঠিক হয়েছে এটা ওরা ফাটাই দেওয়াটা? আর সাইফুল তো লিখতে পারে তো,
হয়তো এটা সবাদের নিজেও করে দেওয়া যায়,
নিজে করা উচিত না?
করা যায় তো, এগুলো একদিনের বিষয় তো, রেগুলার হইলে একটা।
হ্যাঁ বুঝছো, তোমার এইসব সমস্যার কারণে ছোটোখাটো সমস্যা আইসা আমার বকবক করতে হয়। তোমার এইসব হুদা একটা সমস্যার কারণে হুট করে আমার সাথে তুমি তোমার ডিউটি আমার সাথে হুট করে একটা আমার কানে চলে আসে, এটা নিয়ে আমি বকবক করতে হয়, বুঝছো? তোমাদের এই বুয়া টুয়া সমস্যা আমার বকবক করতে হইলো তোমার কারণে।
আমার কারণে কি? আমি যে সাইবুল মিয়া আমার লগে বক বক করে, এখন আমি তো গোড়া দোকানে ইয়েটা আমার লগে ইয়ে করে মিয়া, এখন মাসুদ মিয়ার দেখো কোনো সমস্যা নেই। কি সমস্যা নেই? সমস্যা না থাকলে আপনি আমার লগে খুব ইয়ে করেন তো, সামলা করেন তো আপনি। উনি মাসুদ মিয়া জিজ্ঞেস, হ্যাঁ খাইছি এমনি। ওই দিন খালা সবারে আইসে, খালা সবারে, খালা ওই দিন আপনার বলার পরে খালা সবারে আইসে। খালা না হলে আগে তো এরকম আইতো এখন।
আর একদিন দুই দিন সমস্যা হইতেই পারে, তাই কি বলা লাগবে? তাই কি আপনার কাছে যে বলতে হবে?
তুমি যেভাবে কথা বলতেছ, একদিনই সমস্যা হয়েছে এরকম বিলের, তুমি এরকম বিলটাই ফাটাই দিছো এনে। তুমি যেভাবে একদম মোড লেয়ার হইছ, তুমি তো একদম মনে হয় যে একটা কিছু হেরা তোমার জ্বালালে, একদিনে না ভুল করছে এরা। হ্যাঁ একদিন ভুল করছে, তুমি বাবা একদম ভালো সাইজে কথা বলতেছ, একটা ভুলের জন্য তুমি ওই লোকের ফাটাই দিছো ওই দূরে। আর এটা তো ভুলের মধ্যে পড়ে না, এটা লোক আসছে টাকা ঠিকই আনছে, লেখাটা এক জায়গায় জায়গায় দুইবার লিখছে, তুমি এক জায়গায় লিখে দাও, টাকা তো চলে আসছে, টাকা তো কম আসে না, ঠিক মতো আসছে। সাধারণ একটা সমস্যা তুমি বড় সমস্যা করে ফেলো, আর নিজের খুবই মানে মনে করতেছো আমি ফ্রেশ আছি, আমি ভালো আছি, আমার কোনো সমস্যাই নাই, সব সমস্যা এই উনাদের, আমি ভালো মানুষ। সাইফুলে একটা আজকে এই দোকানে ভুল হয়েছে, তুমি হেরে ভাড়ায় ডাইরেক্ট ফাটাই দিছো, কথা এভাবে বলে মানুষ নাকি?
কথা মাধুর্য আছে না, একটা সিস্টেম আছে না, একটা ভুল করছে একদিন, এই ভুলের কারণে তারা আবার ফাটাইছে পুরো বিল লয়ে। হ্যাঁ, এটা কি কোনো সমস্যা? একটা বিল তুমি তো লিখতে পারো, টাকা তো ঠিক আছে, যদি টাকা কম আসতো,
হ্যাঁ, টাকা পয়সা বিষয় হইলে।
টাকা কম আসতো, বড় কোনো ইস্যু হইলে একটা লোকের একটা ফাড়া হেনস্থা করা যায়, হ্যাঁ, এটা লেখো, এই করো সে করো, এটা বলা যায়। টাকা টুকার সমস্যা না, সব ঠিক আছে। একটা লেখা একবার যায় দুইবার লেখা হয়েছে, তো এটা কাইটা এক জায়গায় লেখো, লিখে আমার হাতে তুমি দেখো, আমার হাতে দাও, হয়ে গেল, সমাধান হয়ে গেল। এদেরকে বলতে বা এটা লিখে না, নিয়ম তো এইটা, এরা তো সবসময় এটাই লেখে, আজকে বলেছে। তো এইগুলা তোমার সমস্যা বেশি, তুমি যে একদম হুজুর সাজি যারো এটা মিশা কথা একদম। এইসব ফান পালাইয়া মানুষের আরও ক্ষতি করবা, যে কোনো লোকের হুটহাট করে একটা সমস্যা উঠে দিলে তুমি ভালো মানুষ দেখাইবা, এগুলা খুব হুঁশিয়ার, বুঝছ? আর এগুলা কোনো সমস্যা আসলে এগুলা তোমার নামে বেশি ক্লেম করা হয়, দেখবো আমি, কেননা তুমি হুদাহুদি একটা কাজে একটা ঝামেলা লাগাইয়া একটা ঝামেলা ইয়ে করতেছো। এই যাও যাও, তুমি যাও, ওনার ইয়ে শেষ করো, যাও। তো এইগুলা যে আজকে কয়দিন ধরে আমাদের সমস্যা যাচ্ছে, তোমার মূলত মাহিতে গন্ডগোলটা লাগায়, এই লাগায়া একটা সমস্যা, এই যে আজকে সাইবুল্লে হুটহাট করে ফাটাই দিছে এনে। তো মানুষের একটা ইয়ে আছে না, ওখান থেকে হাইটে আসছে, আবার পাঠাইতে পারে যদি সে ভুল করে, টাকা ভুল করছে, টাকা সব ফাটাই দিতে পারে, অথবা না ফাটাইয়া এখান থেকে সলভ করতে পারে। এগুলা না করে হুটহাট করে একটা কাজ করে। তো এখান থেকে একটা লোক আসছো, তুমি গেছো এখান থেকে একটা কাজ নিয়ে, ওখান থেকে এক কথায় তুমি চলে এটা হয় নাকি? আশেপাশে না তোমার একটা কাজ আছে না, তুমি গেছো সব বুঝে শুনে আসতে হইব। দেখা যায় এইগুলোর মধ্যে সব একটা প্যাঁচ লাগাই রাখে এই ছেলেটা।
এটা কি হইতো স্যার?
ও হ্যাঁ শোনো,
হ্যাঁ, দুইজন ছিলাম আমরা, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এবং এ মাসের যে মনে করেন যে বাজেটটা, আর লাস্টের দিকে আমি বাজার করছি লাস্ট 2 মাস দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তা বাজার করার পরে এখন
আচ্ছা আমি এটা তোমাদের বুঝছি, পেজ টেস এগুলো পরে বলি। তোমাদের যে মাসিক যে বুয়ার যে কাজগুলা, তেল চাল ডাল এগুলা সব ইয়ে করে তোমাদের কাঁচা বাজারের জন্য যে মাছ মাংস যে তরকারির জন্য তোমরা তিনজনরে আসো, তিনজনের একসাথে বসে এটা ইয়ে করবা, এই ভাগ করে নিবা, 10 দিন 10 দিন 30 দিন, বা খালি বাজার কাঁচা বাজারটা করলো, একদিন করলে 2 দিন করা যায়, 2 দিন খাওয়া যায়, এরকম এরকম করে দিবা, এটা শেষ করে দিবা।
খরচ ভাগ করে নেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়।
এটা তো জামালার দিকে আর ভাল লাগে না, তোমাকে জ্বালা যন্ত্রণা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।